নমস্কার বন্ধুরা, আজকে আর একটা অদ্ভুত দর্শন জিনিস নিয়ে চলে এলাম। এ দেখো, এটা কি বুঝতে পারছো কি কেউ? এটা দাঁড়াও দেখাই। এ দেখো, এর কালারটা দেখেছো? রোদে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, এটা খুলে দেখাই। এই দেখো, কি বলো তো এটা? কেউ বুঝতে পারছো কি এটা? এটা হচ্ছে পুরোটাই বিট। শীতেতে যেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট, আমারও খেতে খুব ভালো লাগে বিট। আর এটা হলো বিটের আচার, মানে আমি নাম দিয়েছি বিটের আচার, অ্যাকচুয়ালি কি আমি জানি না। এটা একটা টোটকা। আমি তোমাদের সুবিধার জন্য দেখো এটা ছায়াতে নিয়ে এলাম, কারণ অত রোদে কি বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এবার দেখো, এইটাতে বিট রয়েছে আর রয়েছে সর্ষে বাটা, মানে খুব একদম মিহি করে নয়, একটু কষা কষা। দেখবে এর মধ্যে সর্ষেগুলো ভাসছে। এ দেখো, ছোটো ছোটো দানা যেগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো সর্ষে ভাসছে। আর এর সাথে দেওয়া আছে কাঁচা লঙ্কা আর আমলকি। এইটা দিয়েই এটাকে জারণ প্রক্রিয়া করা হয়েছে। সেই আমরা খুব সম্ভবত 5, 6-এ না 7-এ পড়েছিলাম জারণ প্রক্রিয়া। তো ঠিক যেভাবে আচার বয়ামে এরম কাঁচের বয়ামে দিয়ে জারণ প্রক্রিয়ায় বহুদিন ভালো রাখা যায়, এটাও এরমভাবে তৈরি করা হয়েছে। কিন্তু আমি নিজে কোনোদিন এর আগে দেখিনি এরকম, এই প্রথম দেখলাম, তাই তোমাদের দেখালাম। এটা আমার শ্বশুরমশাই তৈরি করেছেন ইউটিউবের ভিডিও দেখে। এবার এটা কতটা কি কাজ হয় আমি জানি না, উনি তো খাচ্ছেন রীতিমতো। উনি হার্টের পেশেন্ট, উনি সারাদিন ধরে বিভিন্ন রকম জিনিস ট্রাই করেন যাতে নিজের শরীর ভালো রাখা যায়। একদিকে ভালো, নিজেকে সুস্থ রাখাটা সবাইকারই প্রাথমিক দায়িত্ব আমি মনে করি। যে যেটাতে সুস্থ থাকে তার সেটা করা উচিত। এমনি হার্টের ওষুধও উনি খান, কিন্তু তাতে কতটা কাজ হয়, মানে হার্টের ওষুধ তো দেয়া হয় হার্ট ভালো রাখার জন্য, কিন্তু এই টোটকাগুলো অনেকেই হয়তো জানে না। তো এইগুলো আমি বলছি না হার্ট ভালো হয়ে যাবে বা কিছু, আমি দাবি করছি না। আমি এই জিনিসটা নতুন দেখলাম আর সেই জন্য তোমাদেরকে দেখালাম। তো এই নিয়ে মতবিরোধ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, আবার একমত হতে পারো, সেটা নিয়ে আমি তর্কে যাচ্ছি না। কিন্তু আমার মনে হলো এটা দেখালে তোমরা নতুন একটা জিনিস দেখতে পাবে, সেই কারণে আমি দেখালাম। কেমন লাগলো জিনিসটা বলো। বিটের আচার আমি নাম দিয়েছি এটা, তোমরা কখনো খেয়েছো কিনা বা শুনেছো কিনা এরকম, মানে বিটকে এইভাবে ভিজিয়ে রেখে রোদে দিয়ে দিনের পর দিন ভালো রেখে খেয়ে নিজের শরীর ভালো রাখা যায়, এই কনসেপ্টটা কেউ কোনো দিন জেনেছো কিনা জেনেও আমায় আর কমেন্টস করো। আজকের মতো টাটা।